হ্যালো ভিউয়ার্স, আপনি সফল হবেন এটা একেবারে দৃঢ় বিশ্বাস রয়েছে এবং আপনি সফল হতে গেলে আমার সেই অনুপ্রেরণামূলক যে বক্তব্যগুলো আমি উপস্থাপন করি আপনাদের উদ্দেশ্যে, সেটাকে বাস্তবায়িত করুন, নিজের জীবনে সেটাকে কাজে লাগান, দেখবেন আপনি সফল হচ্ছেন। সাফল্য দেরিতে আসলেও ঠিক আসবে, একমাত্র যদি আপনি পরিশ্রম করেন এবং মন থেকে কিছু চান। আপনি ভাবছেন আপনি সফল হচ্ছেন না, আপনার কাজে সফলতা আসছে না, সেটা আপনার ভুল ধারণা। সফলতা আসতে হয়তো কিছুটা দেরি হতে পারে, তবে আপনি যে কাজ করবেন সেই কাজ মন থেকে করতে হবে এবং পরিশ্রম চালাতে হবে। কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। আপনি যদি কঠোর পরিশ্রমে নিজেকে নিয়োজিত রাখেন, তাহলে অবশ্যই আপনার জীবন সফল হবে, আপনার কাজে সফলতা আসবে। পরিশ্রম ছাড়া কোনো কাজ নেই। প্রত্যেকটা কাজেই আমাদেরকে পরিশ্রম করতে হয় এবং কাজ আপনি যেটা করবেন সেটা মন থেকে করবেন, দেখবেন আপনার সফলতা অবশ্যই আসবে। আজকালকার সমাজে আপনার পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার মতো লোক পাবেন না। খুব কম আছেন যারা আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে ভরসা দেবে, উৎসাহ যোগাবে। পাবেন না, পাওয়াটা বড় মুশকিল। সামনে দাঁড়িয়ে পথ দেখানোর মতো লোক নেই এই সমাজে। আপনার সামনে দাঁড়িয়ে, আপনার পাশে দাঁড়িয়ে পথ দেখানোর মতো লোকের যথেষ্ট অভাব রয়েছে, কিন্তু আপনার পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার মতো লোকের অভাব হবে না। আপনি কাজ করছেন, আপনার পিছনে দাঁড়িয়ে সমালোচনা করবে, আপনাকে ভরসা দেওয়া, আপনাকে সামনের দিকে টানিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, আপনাকে পথ দেখানো সেটা করে না মানুষ, পিছন থেকে শুধু সমালোচনা করতেই জানে। কারণ সমাজের অনেক মানুষ রয়েছে যারা শুধু পিছন থেকে সমালোচনা করতে পছন্দ করে। আপনি এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর মুখ দেখবেন, কিন্তু বড় মুশকিল কোনটা সুন্দর মুখ আর কোনটা মুখোশ সেটা চিহ্নিত করাটা বড় কঠিন। আপনাকে চিহ্নিত করতে হবে কোনটা মুখ আর কোনটা মুখোশ। ওই মুখোশধারী লোকগুলো আপনার সামনে ভালো বলবে, পিছন থেকে আপনার ক্ষতি করবে। তাই পিছন থেকে যারা আপনার ক্ষতি করে তাদেরকে এড়িয়ে চলুন, তাদের সাথে সম্পর্ক গড়তে বারবার চিন্তা করুন, ভালো করে যাচাই করে তাদের সাথে সম্পর্ক গড়ুন। নাহলে ওই মুখোশধারী লোকগুলো আপনাকে বিপদে পরিচালিত করতে সময় যাবে না। হারানো সময় নিয়ে আপনি চিন্তা করবেন না, হারানো সময়টা নিয়ে শুধু মিস করা এটা যায়, কিন্তু সেই হারানোর সময় কখন আবার ফিরে আসে না। তাই জীবন থেকে যে সময় চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। সময়কে মূল্য দিন। প্রত্যেকটা ক্ষেত্রে আপনি সময়ের যত্ন নিন, সময়কে মূল্য দিন। যদি আপনি সময়ের যত্ন নিন তাহলে দেখবেন আপনি সমস্ত কাজগুলো সময় মতো করতে পারছেন। আর আপনি যদি আগে নষ্ট করার সময় নিয়ে শুধু ভাবতে থাকেন তাহলে আপনার বর্তমানেও সময় নষ্ট হবে। তাই অতীতে যে দিনগুলো, যে সময়গুলো আপনার জীবন থেকে নষ্ট হয়ে গেছে, সেই দিনগুলো নিয়ে, সেই সময়টা নিয়ে আপনি চিন্তা করার প্রয়োজন নেই, ভাববার প্রয়োজন নেই। আপনি কাজ করুন এবং পরিশ্রম করুন, সময়ের গুরুত্ব দিন, সময়ের কাজ সময়ে করুন, দেখবেন সব কাজে আপনার সফলতা আসছে। কাজ না করে সফলতা আসবে না, পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম, এবং সেই সাথে সাথে সময়ের কাজ সময়ে করা।
আপনার স্বপ্ন কোনো অবস্থায় কিন্তু জাদুর দ্বারা বাস্তবায়িত হবে না। যারা মনে করে এমনিতে এমনিতে তাদের স্বপ্ন বাস্তবায়িত হয়ে যাবে, সেটা তাদের ভুল ধারণা। জাদুর দ্বারা কখনো আপনার স্বপ্ন বাস্তবায়ে পরিণত হবে না, বাস্তবায়িত হবে না। এটার জন্য আপনাকে ঘাম, সংকল্প এবং কঠোর পরিশ্রম করতে হবে। আপনার ঘাম জড়াতে হবে, পরিশ্রম করতে গেলে ঘাম ঝরবে। আপনাকে একটা সংকল্প নিতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমি ওটা করব, আমি পারব, আমি করতে পারবো, আমার দ্বারা সেটা সম্ভব হবে। এরকম একটা সংকল্পবদ্ধ আপনাকে হতে হবে। তাহলে দেখবেন আপনি আপনার যে স্বপ্ন যেটা রয়েছে সেটা বাস্তবায়িত হচ্ছে। আপনি যদি চিন্তা করেন আপনি বড় স্বপ্ন দেখলেন আর এমনিতেই সেটা বাস্তবায়িত হয়ে যাবে, এরকম যদি আপনার চিন্তাধারা থাকে, এটা আপনার ভুল চিন্তাধারা। কোনো অবস্থায় জাদুর দ্বারা স্বপ্ন বাস্তবায়িত হয় না। আপনার লক্ষ্য অর্জন করা হলো আপনার কাছে অসম্ভব যদি মনে হয়, তবু লক্ষ্য বদল করবেন না। আপনি যে লক্ষ্যে হাত দিয়েছেন সেটা অনেকদিন করার পর হঠাৎ মনে হলো যে আমার দ্বারা সেটা সম্ভব নয়, আমি পারবো না, সেটা অসম্ভব, আমি করতে পারবো না, তখন আপনি করবেন কি? আপনার লক্ষ্যটা কিন্তু বদলাবেন না, আপনার শুধু কৌশলটা বদলান। আপনি এতদিন যে কৌশলে কাজ করেছেন সেই কৌশলটার একটু পরিবর্তন করুন, কিন্তু লক্ষ্য জায়গায় রাখুন। আপনার লক্ষ্য বাস্তবায়িত হবে, আপনার লক্ষ্য আপনার পূর্ণ হবে। আপনার লক্ষ্য আপনি জায়গায় রাখুন, শুধুমাত্র আপনার কৌশলটার কিছুটা পরিবর্তন করুন, দেখবেন আপনি সফল হচ্ছেন। আপনার লক্ষ্যে আপনি পৌঁছতে পারলেন না, বারে বারে পড়ে যাচ্ছেন, তার মানে এটা নয় যে আপনি লক্ষ্যে গিয়ে পৌঁছতে পারবেন না। আপনি একটু চেঞ্জ করুন না, আপনি একটু চেঞ্জ করুন। আপনি যে কৌশল অবলম্বন করেছেন সেই কৌশলটা একটু চেঞ্জ করুন, একটু পরিবর্তন করুন, তাহলে দেখবেন যে না, অবশ্যই আপনার লক্ষ্যে আপনি সময় হলেও, সময় যদি যায়ও, বেশি সময় যায়ও, তবু আপনি আপনার লক্ষ্যে গিয়ে পৌঁছতে পারছেন।
এবং শুধুমাত্র এটাই মনে রাখবেন যে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন। আপনার জীবনকে পরিবর্তন করার দায়িত্ব হলো শুধুমাত্র আপনার। আপনি ছাড়া অন্য কোনো মানুষ আপনার জীবনকে পরিবর্তন করে দেবে না। আপনার জীবনকে আপনাকেই পরিবর্তন করতে হবে। ওই আপনি এটা যদি চিন্তা করেন যে আপনাকে কেউ সাহায্য করবে, আপনাকে এগিয়ে আসবে, এটা ভুল ধারণা। ওইগুলো ওই চিন্তা করে লাভ নেই। আপনি নিজে একটা স্থির করুন যে আমি একটা পরিকল্পনা তৈরি করুন, সেই পরিকল্পনা মতে আপনি কাজ করুন, দেখবেন আপনি আপনার লক্ষ্যে পৌঁছেছেন। আপনি অন্যের উপর ভরসা করে যদি বসে থাকেন, আপনি বসেই থাকবেন, আপনার কাজ হবে না। নিজের কাজ নিজেকেই করতে হবে। অন্যের উপর ভরসা করা ছেড়ে দিন। অন্য অন্য কেউ যখন আপনাকে সাহায্য করবে, সেটা হলো আপনার উপরি পাওনা। আপনাকে সহযোগিতা করলো, সেটা উপরি পাওনা। কিন্তু আপনার কাজটা আপনাকেই করতে হবে। আপনাকেই আপনার কাজে সফলতা নিয়ে আসতে হবে। আপনার কাজ আপনি নিজের থেকেই করতে হবে। আমরা ওই কাজগুলো করতে গিয়ে করি কি, সবসময় আমরা চেষ্টা করি যে অন্যের সাহায্য নেওয়ার। আপনি আপনার পরামর্শ নিতে পারেন, সুপরামর্শ নিতে পারেন, সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে। নানা জনে নানা মত দেবে, কিন্তু সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কিভাবে চলবেন। তবে হ্যাঁ, বারবার বলছি, পরিকল্পনা মতো কাজ করুন, একটা পরিকল্পনা তৈরি করুন। আপনি যদি পরিকল্পনা তৈরি করতে না পারেন, আপনি কোনো কাজ করতে পারবেন না। ছাত্রছাত্রীদেরকেও বলছি যে পড়াশোনা করতে গেলে একটা পরিকল্পনা নিয়ে পড়াশোনা করার প্রয়োজন। তুমি যদি পড়াশোনা পরিকল্পনা না নিয়ে যদি পড়াশোনা করো, হবে না। একটা একটা রুটিন, একটা পরিকল্পনা, আমি এইটুকু শেষ করব, ওই সাবজেক্টটা শেষ করব, এরকম একটা পরিকল্পনা নিয়ে কাজ করার প্রয়োজন। তখন দেখবে কাজে সফলতা আসছে। আপনি আপনার জীবনে কতবার পরাজিত হলেন সেটা বড় কথা নয়, তাতে কিচ্ছু যায় আসে না।
আপনার জীবনে আপনি কতবার পরাজিত হয়েছেন সেটা কোনো বড় কথা নয়, কারণ আপনার একটি জয় তখন সমস্ত পরাজয় যেগুলো হয়েছে, যে হারগুলো হয়েছে আপনার জীবনে, সেটার যোগ্য জবাব দেবে শুধুমাত্র একটা জয়। অতএব কতবার আপনি পরাজিত হলেন, কি কি কাজে আপনি পরাজিত হলেন, এগুলো নিয়ে টেনশন এনে লাভ নেই, এগুলো নিয়ে চিন্তা করে মাথা খারাপ করার প্রয়োজন নেই। আপনি দেখুন না, আপনার একটা জয় আপনি উদ্ধার করুন, একটা জয় করুন, তখন দেখবেন আপনার সমস্ত পরিশ্রম, আপনার সেই পরাজিত হওয়ার যত গ্লানি, যত কষ্ট, সব আপনি ভুলে যাবেন। আপনার একটা যোগ্য জবাব হয়ে যাবে। তাই সবসময় আপনি পরাজয়ের চিন্তাটা মাথার থেকে সরিয়ে জয়ের চিন্তা আনুন। আপনি জয় পেতে গেলে বারবার বাধা আসবে, বিপত্তি আসবে, অনেক কষ্ট হবে, অনেক সময় রাস্তায় পিছল খেয়ে পড়ে যেতে হবে, অথবা পথের মধ্যে কাঁটা থাকবে, সেই কাঁটা আপনার হাতে পায়ে ঢুকবে, কিন্তু তবুও আপনি থেমে থাকবেন না। আপনি যদি থেমে থাকেন সেটা হবে আপনার হার। আর ওই সব কিছুকে পিছনে রেখে যখন আপনি সামনের দিকে এগোতে থাকবেন, শুধু সামনের দিকে এগিয়ে যাবেন, তখনই হবে সেটা আপনার জয়। এবং এই জয় আপনার সেই জয় কেউ আটকাতে পারবে না, কারণ আপনার মনের মধ্যে একটা সংকল্প নিয়ে, একটা পরিকল্পনা নিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন। সময় লাগবে, কিন্তু দেখবেন আপনার সফলতা অবশ্যই আসবে এবং সেই সফলতা আসতে আপনাকে কেউ আটকাতে পারবে না। এবং সব সময় মনে রাখবেন, আর কিছু না হোক, হোক থাকুক না থাকুক, আপনার কাছে একটা নির্দিষ্ট সময় রয়েছে এবং এই সময়টাই হলো আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আপনি সেই সময়ের গুরুত্ব দিন, আপনার যে সম্পদটা আপনার হাতে আছে সেটার গুরুত্ব দিন। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই সফল হচ্ছেন, আপনার জীবনে আপনি সফলতা নিয়ে আসছেন। অনেক কিছু বললাম ভিউয়ার্সরা, ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকেও আপনারা সুপরামর্শ দেবেন, যাতে করে আপনাদের মনের কথাগুলো আপনাদেরকে এনকারেজ করার জন্য আমার সেই কথাগুলো আমি চালিয়ে যেতে পারি। আজ এই পর্যন্তই। কাল আরও কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। জয় হিন্দ।